আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কুরবানির ঈদের পুরো আয়োজনটা খুব সুন্দরভাবে আজকে শেষ করতে পেরেছি। স্বাভাবিকভাবে এই কুরবানির ঈদে আমাদের ব্যস্ততা একটু বেশি থাকে, এর কারণ হচ্ছে গরু ছাগল এগুলি বিক্রি করতে করতে আমাদের সময় চলে যায়, এর জন্য আমরা বাড়তি কোনো কাজ করতে পারি না। তবে এবারের কুরবানির ঈদে আমাদের কিছু বাড়তি দায়িত্ব ছিল, সেগুলি শেষ করতে আমাদের যদিও একটু কষ্ট হয়েছে, তবুও আলহামদুলিল্লাহ সেই কাজগুলি খুব সুন্দরভাবে আমরা শেষ করতে পেরেছি। ফজরের নামাজের পরপর কুরবানির জন্য যে গরু দুটি আমরা কিনে এনেছি, এই গরু দুটিকে গোসল দিয়ে তারপর সজীব মামাকে দেখলাম তিনি ঘাস কেটে নিয়ে এসেছেন এবং ওই ঘাসগুলি চপার মেশিনে তিনি কাটতেছিলেন। তো তার সাথে কিছুক্ষণ কথা বলে আমরা চলে যাচ্ছিলাম আমাদের ঈদের মাঠে। ঈদের মাঠে গিয়ে আমাদের বাকি যে কাজগুলি ছিল, মাইক সেট করা, তারপর ফ্যানগুলি সেট করা, ইলেকট্রিসিটি দেওয়া, এই কাজগুলি আমরা কমপ্লিট করে এসে তারপর গোসল করে সুন্দর করে আব্বার সাথে বেরিয়ে পড়েছি নামাজের উদ্দেশ্যে। ফজরের পর থেকে নিয়েই সাড়ে সাতটা পর্যন্ত আমরা এখানেই ছিলাম। এরপর আমাদের এখানে নামাজের টাইম দেওয়া ছিল হচ্ছে আটটার দিকে। তো বাড়িতে গিয়ে আটটার আগেই অর্থাৎ জামাতের পূর্বেই আমরা চলে এসেছি। এসে আবার বাকি যে কাজগুলি ছিল বা এখানে যে ইলেকট্রিসিটিগুলি আমরা দিয়েছি, ফ্যানগুলি, তারপর নিচে যে বিছানাগুলি আছে সেগুলি ভালোভাবে পরীক্ষা করতেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। এরপর আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই আটটা বেজে যায় এবং আটটার পূর্বেই আমাদের এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়, যেহেতু আমাদের এই একটাই মাত্র ঈদগাহ এবং এখানেই আমরা সবাই মিলে একসাথে সালাত আদায় করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এই ঈদগাহের ভিতরে যেহেতু পরিপূর্ণ হয়ে যায় মানুষের, এই জন্য বাইরে সালাত আদায় করার জন্য আমরা একটা ব্যবস্থা করে রেখেছিলাম। যদি বাইরে একটা কাতার দেওয়া যায় সেখানে আমরা বিছানা তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, যাতে করে আরও লোকজন যদি আসে তাদের নামাজ পড়তে কষ্ট না হয়। নামাজের পরে আমাদের ঈদগাহের জন্য আরও বেশ কিছু উন্নয়নমূলক কাজের জন্য আমরা প্ল্যান করে রেখেছি আলহামদুলিল্লাহ। সেগুলি সম্পর্কে সবাইকে অবগত করা হয়েছে এবং সবাই আমাদেরকে পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শগুলো সুন্দরভাবে আমরা পর্যবেক্ষণ করে আগামীতে এটাকে আরো সুন্দরভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবু এটাকে আরো সুন্দরভাবে আমরা করতে পারতাম যদি আমাদের ব্যস্ততা এই সময় একটু কম থাকতো, যেহেতু কোরবানির ঈদ এই সময় আমাদের খামারের ব্যস্ততা বেশি থাকে, বেচাকেনা থাকে, যে কারণেই আমরা এটাকে আরো সুন্দরভাবে করতে পারিনি। তবে আগামীতে আরো সুন্দরভাবে এটাকে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষে সবার সাথে কুশল বিনিময় করে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম এখন। এর কারণ হচ্ছে যে আমাদেরকে কোরবানি করতে হবে এবং কোরবানির গরুগুলোকে বের করে নিয়ে আসতে হবে কোরবানি করার জন্য। সময় খুবই অল্প, বাকি সময়ের মধ্যে আমাদের কোরবানির কাজগুলি কমপ্লিট করতে হবে। আলহামদুলিল্লাহ সব থেকে ভালো একটা বিষয় ছিল যে আজকে বৃষ্টি হয়নি এবং এই সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা কাজগুলি খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের পাড়ার যারা মুরব্বীরা আছেন এবং আমরা ইয়াং যারা আছি এবং আমাদের থেকে ছোট যারা আছেন তারা সবাই মিলে আমরা ছবি তুলে প্রত্যেক ঈদেই স্মৃতি হিসাবে আমরা ফ্রেম বন্দি করে রাখি। এটা আমাদের জন্য খুবই ভালো লাগার একটা মুহূর্ত থাকে। এখানের কাজগুলি কমপ্লিট করার পর আমাদের মূল কাজ যেটা আজকে দিনের মধ্যে, সেই মূল কাজটি হচ্ছে আমার দাদা দাদুর কবর জিয়ারত করা। এটা হচ্ছে আমাদের পুরন বাড়িতে, যেটা আপনারা অনেকবার ভিডিওতে দেখেছেন যে মসজিদের সামনে এখানে আমার দাদা দাদুর কবর রয়েছে এবং আমরা নামাজের পরে প্রতি জুমার পরেই এখানে কবর জিয়ারত করা হয়। এর পাশাপাশি ঈদ এবং কোরবানিতে তো করা হয় আলহামদুলিল্লাহ। কোরবানির ঈদের জন্য আমরা দুইটা গরু কিনেছিলাম, একটা গরু আমরা দুইজনে মিলে কিনেছিলাম, আর একটা গরু পাঁচ ভাগে কেনা হয়েছিল। ওই পাঁচ ভাগের মধ্যে আমাদের একটা ভাগ ছিল, যে কারণে দুইটা গরু আমরা আমাদের খামারে নিয়ে রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ এই কাজগুলি আমরা সুন্দরভাবে করতে পেরেছি, বৃষ্টি হয়নি এবং এই জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার ছিল। এবং এর পাশাপাশি যে ডেকোরেশনে যারা এসেছিলেন তাদের টাকা পয়সা কমপ্লিট করে দিয়েছি আমরা তাদের কাজ শেষ হওয়ার পূর্বেই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।